আজকে ফিল্টার ঢুকবে আর কয়েকদিন পরে অস্ত্র ঢোকা শুরু করবে। এই ফিল্টারই একসময় অস্ত্র হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। ইসলামী ছাত্র শিবির গরমের সময়, প্রচণ্ড গরমের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন হলে যে পানির ট্যাঙ্কি স্থাপন করেছিল, যেগুলো ফ্রিজ, ঠান্ডা পানি বের হবে এবং শিক্ষার্থীরা সেই পানি পান করে ইসলামী ছাত্র শিবিরকে সাধুবাদ জানিয়েছিল, সেই পানির ট্যাঙ্কিকে কিভাবে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে ছাত্রলীগের কিছু পোলাপান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের হল কমিটি ঘোষণা করার পর ছাত্ররা উত্তাল হয়ে উঠেছিল গভীর রাত্রে। প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্য দেখেছিলেন। তো সেই ছাত্রছাত্রীদের হল কমিটি বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলনের সুযোগে শাহবাগী, বামপন্থী, বাগছাস, মানে আপনার ওই যে আব্দুল কাদেরের যেসব দল রয়েছে এবং ছাত্রলীগ সবাই একত্রিত হয়ে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন হলে পানির ট্যাঙ্কিগুলো তারা খুলে এখান থেকে সরিয়ে ফেলেছে, ভেঙে ফেলেছে। তো ওরা কি জানে ইসলামী ছাত্র শিবির কত লক্ষ টাকা খরচ করে ছাত্রছাত্রীদের জন্য এই গরমের ভিতরে ঠান্ডা পানির ব্যবস্থা করেছিল? ওরা কি জানে ওরা যে এই তছনছ করে ফেললো, ভেঙে ফেললো, সাধারণ শিক্ষার্থীরা কি ওদেরকে সাপোর্ট করবে? আপনারা হল কমিটি বাতিলের জন্য আপনারা আন্দোলন করতেছেন, করেন, কোনো সমস্যা নাই। আপনাদের এই দাবির সঙ্গে ইসলামী ছাত্র শিবির, জামাত শিবির সবাই একমত। কারণ হল কমিটির রাজনীতি কোনো বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে চাই না। হল কমিটি দিলে পরে কী হয়, সেখানে আপনার গেস্ট রুম চালু হয়, নির্যাতন রুম চালু হয়, হলে মাতুব্বরি শুরু হয়, সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন শুরু হয়, যেটা আমরা দীর্ঘ 17 বছর দেখেছি ছাত্রলীগ করেছে। অতএব আমরা সবসময় হল কমিটির বিরুদ্ধে, যার কারণে ইসলামী ছাত্র শিবির 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত কোথাও কিন্তু হল কমিটি তারা প্রকাশ করে নাই এবং হল কমিটি দেয়ও নাই। এই জন্য কিন্তু ছাত্রদল সবসময় তাদেরকে একটা বেলেম দিয়ে আসতেছে এবং এই বাগছাস এবং এই শাহবাগের একটা বেলেম দিয়ে আসতেছে ইসলামী ছাত্র শিবির হচ্ছে গুপ্ত সংগঠন, হল কমিটি তারা প্রকাশ করে না। হল কমিটি যেখানে নিষিদ্ধ সেখানে ইসলামী ছাত্র শিবির হল কমিটি কেন প্রকাশ করবে? আর তাদের তো হল কমিটি দেওয়াই হয় নাই, তারা তো জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমিটি দিয়েছে এবং সেটার তো বৈধতা আছে, হল কমিটিতে তো বৈধতা নাই, তাহলে সেখানে ইসলামী ছাত্র শিবির হল কমিটি কেন দেবে? ঠিক আছে না? তো সাধারণ শিক্ষার্থীদেরকে বলতে চাই, আপনাদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করে এই যে আপনার ইসলামী ছাত্র শিবিরের পানির ট্যাঙ্কিগুলো ভেঙে চুরে তছনছ করে দেওয়া হলো, আপনাদের জন্য যে লক্ষ লক্ষ টাকা খরচ করে ইসলামী ছাত্র শিবির যে পানির ট্যাঙ্কি বসিয়েছিল, মনে রাখেন, আপনারা যদি এই কাজগুলোকে আপনারা যদি পছন্দ করে থাকেন, এই কাজগুলোকে যদি আপনার সাপোর্ট দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার বিবেকের কাছে দায়বদ্ধ হয়ে যাবেন। হল কমিটি বাতিল করতেছেন করেন, কিন্তু এখানে পানির ট্যাঙ্কি সরানোর কী দরকার আছে?
এই পানির ট্যাঙ্কি কত লক্ষ টাকা খরচ করেছে ইসলামী ছাত্র আপনাদের জন্য। প্রচণ্ড গরমের সময় ভুলে গেছেন না, সেই সময়ের কথা ভুলে গেছেন। এখন তো পরিবেশ ঠান্ডা, ঠান্ডা পানি না হইলেও চলে। এখন বৃষ্টি নামতেছে, পরিবেশ ঠান্ডা, ঠান্ডা পানি না হলেও চলে। কিন্তু যখন প্রচণ্ড গরম হয়েছিল তখন তো পানির তৃষ্ণায় আপনার কাতর হয়ে যাচ্ছিলেন, অবস্থা খুব খারাপ ছিল। ওই সময়টা ইসলামী ছাত্র শিবির আপনাদের জন্য এই সুপ্রিয় ঠান্ডা পানি ব্যবস্থা করেছিল, আর এখন আপনারা সেগুলো ভেঙে চুরে দিচ্ছেন, সেটাকে সাপোর্ট করতেছেন। আমরা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রছাত্রী এটাকে সাপোর্ট করে নাই, হয়তো তারা বাইরে আন্দোলন করতেছিল। এই সুযোগে ছাত্রলীগের পোলাপান যারা ওই সাদ্দাম ইনানের সময়, আওয়ামী লীগের সময় ছাত্রলীগ করতো, এরা আপনার এই কাজটি করেছে, এই সুযোগটা ব্যবহার করেছে। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের উপরে ক্ষোভ ঝেড়েছে, সেটাই প্রমাণ পাওয়া গেছে। প্রিয় দর্শক, আমরা একটা ভিডিওতে দেখলাম যে এখানে যে ছেলেটি এই পানির ট্যাঙ্কিটি ফেলে দিয়েছে, টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, ওই ছেলেটি ছাত্রলীগের সময় সাদ্দামের সঙ্গে হ্যান্ডশেক করতেছে, কোলাকুলি করতেছে, তার সাথে চলাফেরা করতেছে। প্রিয় দর্শক, সেই ভিডিও ক্লিপস আমাদের হাতে এসেছে, চলেন সেই ভিডিও ক্লিপসটি আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাদ্দামের সঙ্গে হাতে কোলাকুলি করতেছে যে ছেলেটি, ওই একই গেঞ্জি আজকে এক বছর পরে এসে এই একই গেঞ্জি পরতেছে সেই ছাত্র, তার চেহারা, সে ফেস সব কিছুই এক, দেখতে পাচ্ছেন? এরা হচ্ছে ছাত্রলীগের সন্ত্রাসীরা। এরা কিভাবে ক্যাম্পাসে 5 আগস্টের পরে আবার ঢুকে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছে, এটা আমার সাধারণ শিক্ষার্থীদের কাছে প্রশ্ন। যারা আপনাদের 17 বছর ধরে আপনাদের উপর নির্যাতন চালিয়েছে, তারা কিভাবে আজকে আপনার ক্যাম্পাসে চলাফেরা করতেছে? ইসলামী ছাত্র শিবিরের ট্যাঙ্কি কিভাবে ভাঙে? একে আইনের আওতায় আনতে হবে। পুলিশ প্রশাসনকে বলতে চাই, ঢাবি প্রশাসনকে বলতে চাই, যারা ইসলামী ছাত্র শিবিরের এই ট্যাঙ্কিকে আপনারা ফেলে দিয়েছেন, আপনারা তো পারতেন ফোন দিয়ে ছাত্র শিবিরকে বলতে পারতেন যে এগুলো নিয়ে যান, তারা নিয়ে যাইতো। লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাত্র শিবির এগুলো স্থাপন করেছে, আর আপনারা সেগুলো ফেলে দিচ্ছেন। সাধারণ শিক্ষার্থীদেরকে বলতে চাই, আপনাদের এই আন্দোলনকে ভিন্ন কথায় প্রবাহিত করে কিছু ফায়দা লুটতেছে ছাত্রলীগের পোলাপান, তাদের বিরুদ্ধে আপনারা অবস্থা গ্রহণ করুন। আর এভাবে যদি আপনারা ইসলামী ছাত্র শিবিরের ভালো ভালো কাজকে আপনারা যদি অসম্মান করেন, তুচ্ছতাচ্ছিল্য করেন, এগুলো যদি এইভাবে ফেলে দেন, ভেঙে দেন, আর সেগুলোকে সাপোর্ট করেন, আগামীতে কিন্তু ছাত্রদের কল্যাণে ইসলামী ছাত্র শিবির কোনো কাজ করতে পারবে না, আপনাদের কোনো কল্যাণ হবে না। অর্থাৎ সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আশা করি যে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই ছাত্রলীগের ক্যাডারদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিতে আপনারা সহযোগিতা করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।